ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal DA salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটিতে কী বলা হয়েছে, বিস্তারিত জেনে নেব। তার আগে চ্যানেলে যারা প্রথম ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখুন পরবর্তী এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। সরকারি কর্মচারীদের বেতন সংক্রান্ত নতুন নিয়ম জারি করেছে নবান্ন, কি বলা হয়েছে চলুন জেনে নেওয়া যাক। খুশির খবর, নবান্নের কি এমন বদল এলো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল কিন্তু নবান্ন। এতদিন বেতন সংক্রান্ত ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তনে যে জটিল প্রক্রিয়া ছিল তা এবার অনেকটাই সরল করা হলো। রাজ্যের অর্থ দপ্তর সম্প্রতি একটি বিজ্ঞপ্তিতে জারি করে জানিয়েছে যে এখন থেকে কর্মীরা একটি সহজ অপশন ফর্ম পূরণ করেই কিন্তু নিজেদের পছন্দের ব্যাংক অ্যাকাউন্টে বেতন নিতে পারবেন এবং এর পাশাপাশি এই পদক্ষেপে কিন্তু বেতন বদলের দীর্ঘদিনের জটিলতা এবং প্রশাসনিক দেরি কমাবে বলে কিন্তু আশা করা হচ্ছে। এবং নতুন নিয়ম অনুযায়ী কোনো কর্মী যদি তার বেতন গ্রহণের জন্য ব্যবহৃত ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে চায় বা তাকে শুধু একটি নির্দিষ্ট ফর্ম পূরণ করতে সংশ্লিষ্ট দপ্তরের প্রধানের কাছে কিন্তু জমা দিতে হবে। এরপর প্রশাসনিক অনুমোদনের ভিত্তিতে কিন্তু নতুন ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিন্তু বেতন জমা, নতুন ব্যাংক অ্যাকাউন্ট নতুন কিন্তু থেকে বেতন জমা হবে। এবং এই পরিস্থিতি পরিবর্তনের ফলে শুধু কর্মীরাই নয়, প্রশাসনিক ব্যবস্থাও কিন্তু উপকৃত হবেন বলে কিন্তু মনে করা হচ্ছে। সরকারের অর্থ ব্যবস্থায় স্বচ্ছতা ও জবাবদিহি বাড়াতে কিন্তু রাজ্যের সমস্ত সরকারের ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত জেলা স্তরে তথ্য এখন থেকে কিন্তু ডিজিটাল মাধ্যমে কিন্তু নথিভুক্ত করতে হবে। ব্লক থেকে জেলা প্রশাসন পর্যন্ত সমস্ত দপ্তরকে কিন্তু তাদের অধীনস্থ অ্যাকাউন্টে তথ্য নতুন অনলাইন মডিউলে আপলোড করতে হবে বলে কিন্তু বলা হয়েছে। রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলি কিন্তু এই উদ্যোগকে কিন্তু অত্যন্ত সময় উপযোগী বলে কিন্তু মনে করছে। তাদের মতে আগে বেতন অ্যাকাউন্টের বদলে মাসের পর মাস সময় লাগতো। এই নতুন নিয়মের ফলে কিন্তু 7,30,000 এর বেশি কিন্তু সরকারি কর্মচারী সুবিধা পাবেন। এর মধ্যে রয়েছে কিন্তু 2.5 লক্ষেরও বেশি স্থায়ী কর্মচারী, প্রায় 3,80,000 স্কুল শিক্ষক এবং শিক্ষিকা এবং 1 লাখের মতো কিন্তু পঞ্চায়েতে, পুরসভা এবং অন্যান্য স্বশাসিত সংস্থায় কর্মচারী। এই পদক্ষেপের দাবি নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরেই কিন্তু সরব ছিলেন বিভিন্ন কর্মচারী সংগঠনের নেতারা। তৃণমূল কর্মচারী ফেডারেশনের প্রাক্তন সভাপতি মনোজ চক্রবর্তী বলেন যে এই নিয়ম বর্তমান ও ভবিষ্যতের উপর কিন্তু প্রজন্মের সরকারি কর্মচারীদের জন্য নতুন সুবিধার পথ কিন্তু খুলে দিল। পশ্চিমবঙ্গে তৃণমূল এবং মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি বিজন সরকারও কিন্তু এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে এবং এর ফলে শিক্ষকরা উপকৃত হবেন। তিনি রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.